মোহনপুর থেকে আগরতলাগামী বাস থেকে গাঁজা সহ আটক দুই মহিলা। লেম্বুছড়া ফাঁড়ির পুলিশ গাঁজা সহ দুই মহিলাকে আটক করে। লেফুঙ্গা থানার ওসি জানান, অন্যান্য দিনের ন্যায় শনিবারও লেম্বুছড়া ফাঁড়ির সামনে যানবাহন চেকিং চলছিল। সেই সময় মোহনপুরের দিক থেকে আগরতলার দিকে একটি বাস গাড়ি যাচ্ছিল। গাড়িটিতে তল্লাশি চালানোর সময় দুজন মহিলাকে দেখে সন্দেহ হয়। তাদের সাথে দুটি ব্যাগ ছিল। দুটি ব্যাগ থেকে চারটি গাঁজার প্যাকেট পাওয়া যায়। চারটি প্যাকেট কুড়ি কেজি ছিল, যার বাজার মূল্য এক লক্ষ টাকা হবে। গ্রেফতার করা হয় দুই মহিলাকে। ধৃতরা হলো মাম্পি দে ও ছিমলি দে। তাদের বাড়ি আসাম রাজ্যের করিমগঞ্জ জেলায়।
আমরা প্রত্যেক দিনের মতো আজকেও লেম্বুছড়া নাকার সামনে চেকিং চলছে। হ্যাঁ, আমিও স্পটে ছিলাম। তো চেকিং করার সময় একটা বাস গাড়ি আছে মোহনপুর দিক থেকে, তখন বাস গাড়িটাকে আমরা চেক করলে ওই গাড়িতে দুইটা মহিলাকে দেখতে পাই এবং তাদেরকে জিজ্ঞাসা করলে তাদের কাছে দুইটা ব্যাগ পাওয়া যায়। ওই ব্যাগের মধ্যে একজন মহিলার কাছে দুইটা প্যাকেট আর একটা মহিলার কাছে দুইটা প্যাকেট, দুইটা প্যাকেটের মধ্যে গাঁজা পাওয়া যায়।